বীর্য নয়, তিলোত্তমার শরীরে সেই সাদা ঘন তরল পদার্থ কি? এতদিনে মিলল উত্তর। গত বছর অগস্ট মাস থেকে আরজিকর কাণ্ডে উত্তাল গোটা বাংলা। চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার আঁচ ছড়িয়ে পড়েছে গোটা রাজ্যে। শনিবার এই মামলায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহ আদালত। আগামী সোমবার সাজা ঘোষণা করা হবে। আরজিকর কাণ্ডে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড গঠিত হয়েছিল। দিল্লির নানান হাসপাতালের সঙ্গে যুক্ত ফরেন্সিক মেডিসিন, শল্য, স্ত্রীরোগ, অস্থি, চক্ষু বিভাগ সহ মোট 11 জন ডাক্তারকে নিয়ে সেই বোর্ড গঠিত হয়। বিশেষজ্ঞ চিকিৎসকদের সেই বোর্ডের তরফ থেকে তদন্তকারী সংস্থা সিবিআই এর কাছে একটি রিপোর্ট যায় বলে খবর। সেই রিপোর্টে দাবি করা হয়, আরজিকরের নির্যাতিতার যৌনাঙ্গে ভোঁতা কোনো বস্তু প্রবেশ করানো হয়ে থাকতে পারে। একই সঙ্গে নাকি দাবি করা হয়েছিল, তিলোত্তমার শরীরে বীর্য পাওয়া যায়নি। তবে তার শরীর থেকে যে সাদা ঘন চটচটে তরল পদার্থের নমুনা নেওয়া হয়েছিল, তাহলে কি সেটা? গতকাল এই মামলায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হলেও এখনও এই প্রশ্নের উত্তর অধরা বলে খবর। দাবি করা হয়েছে, তিলোত্তমার দেহ থেকে সংগ্রহ করা সাদা ঘন চটচটে তরল পদার্থ আসলে কি, সেটা জানতে রাসায়নিক বিশ্লেষণ করতে সিএফএসএ নমুনা পাঠানো হয়েছিল। মিডিয়া রিপোর্ট থেকে জানা গেছে, তিলোত্তমার ময়নাতদন্তের রিপোর্ট এবং নানান তথ্য প্রমাণের প্রেক্ষিতে মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ড চারটি বৈঠক করেছিল। এরপর নিজেদের মতামত একটি রিপোর্ট হিসেবে তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কাছে তারা জমা দেন। বিশেষজ্ঞ চিকিৎসকদের দেওয়া সেই রিপোর্টে দাবি করা হয়, তিলোত্তমার যৌনাঙ্গে বলপূর্বক কোনো ভোঁতা বস্তু অথবা পুরুষাঙ্গ ছাড়া অন্য কোনো অঙ্গ প্রবেশের ইঙ্গিত পাওয়া গিয়েছে। সেটি হাতের আঙ্গুল হতে পারে। এমন অবস্থায় নির্যাতিতার শরীর থেকে যে সাদা ঘন চটচটে তরল পদার্থ পাওয়া গিয়েছে, সেটা কি? সেই প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে আরজিকর কাণ্ডের পর নানান মহল থেকে শোনা যায়, নির্যাতিতার শরীরে নাকি 151 গ্রাম বীর্য পাওয়া গিয়েছে, যা ঘিরে কার্যত শোরগোল পড়ে যায়। যদিও পরবর্তীতে জানা যায়, ময়নাতদন্ত রিপোর্টে বলা হয়েছে, তিলোত্তমার যৌনাঙ্গের ওজন ছিল 151 গ্রাম। এই নিয়েই বিভ্রান্তি ছড়িয়েছিল।